অনেকদিন পর একটু তেলের পিঠা খেতে মন চাচ্ছিল, বাইরে খুব বৃষ্টি হচ্ছে। এখানে চালের গুঁড়া দেড় কাপ আর হচ্ছে হাফ কাপ ময়দা আমি হালকা কুসুম গরম পানি দিয়ে মেখে রেখেছিলাম। চালের গুঁড়োটা যেহেতু কেনা, এক ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন একটু হাত দিয়ে মেখেছি পাঁচ মিনিট, তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। যেহেতু তেলের পিঠা একটু মিষ্টি মিষ্টি হবে, এটা দিয়ে ভালো করে মাখিয়ে নিব একদম হাত দিয়ে, কোনো ব্লেন্ডার ইউজ করছি না আমি। হচ্ছে একটু গুড়ের পানি দিয়ে দিব, আমার গুড় ছিল কিন্তু পরিমাণে কম, তার জন্যই আমি মিক্স করে বানাচ্ছি। অল্প করে দিয়ে গুলিয়ে নিব, ভালো করে মিক্স করে তারপর আবার দেখাচ্ছি। এই যে এমন একটা ব্যাটার হয়েছে আমার, একটু দিয়ে দেখি পারফেক্ট হয়েছে কিনা। মনে হচ্ছে পারফেক্ট। প্রথম পিঠাটা দিয়ে দিই। মাশাআল্লাহ, পিঠাটা কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মানে আমার কড়াইটা হচ্ছে একদমই ফ্ল্যাট, একটু তেলের পিঠার কড়াইগুলো একটু ডিফারেন্ট হয় আপনারা জানেন, সেটা হলে হয়তো বা আর একটু সুন্দর শেপ আসতো, তারপরেও খারাপ না মাশাআল্লাহ মাশাআল্লাহ। হচ্ছে একসাথে তিনটা দিয়ে দিয়েছি, আমার কড়াইটা বড়ই ছিল, একটা একটা করে দিতে অনেক টাইম লাগতেছিল। মাশাআল্লাহ সবগুলো পিঠা আমার ফুলেছে, একদম ফুলকো ফুলকো একটা পিঠা হয়েছে, তো দেখলেই বুঝতে পারবেন। দেখেন একটা পিঠা হয়নি যে ফুলেনি, একদম ফুলে টইটুম্বুর হয়েছে। ছোট ছোট বানিয়েছি। দেখেন আমার প্রায় দুই কাপ চালের গুঁড়া আর আটা মিক্সের টোটাল দুই কাপ ছিল, সেটা দিয়ে এতগুলো পিঠা হয়েছে। একদম মিনি মিনি এই সাইজটা আমি সবগুলো বানাতে চেয়েছিলাম, কিন্তু কারণে কারণে বড় হয়ে গিয়েছে। গল্পের পিছনেও গল্প থাকে। দেখেন এই যে একটা পিঠা একদমই পারফেক্ট হয়নি, সেটাকে কিন্তু আমি সরিয়ে রেখেছি। দুইটা পিঠা এগুলো হচ্ছে পুড়ে গিয়েছিল, এটা একদমই মাঝখান দিয়ে ফেটে গিয়ে পুড়ে গিয়েছিল, এটাও পুড়ে গিয়েছিল। এই পিঠাগুলোকে কিন্তু আমি দলে রাখিনি, কারণ আমরা সবসময় সোশ্যাল মিডিয়াতে বা সোশ্যাল প্ল্যাটফর্মে বা মানুষের সামনেও পারফেক্ট জিনিসটাই পছন্দ করি, কিন্তু এর পিছনেও কিন্তু গল্প থাকে। মানুষ মাত্রই ভুল, ভুল হবেই, ভুল ছাড়া মানুষ নেই বা ভুল ছাড়া জীবনও হয় না। কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াতে এমনভাবে প্রেজেন্ট করি আমাদের যেন আমরা একদম পারফেক্ট, আর আমরা ওই পারফেক্ট পিকচারগুলো দেখে আমি অন্যেরটা দেখে চিন্তা করি, ও আমার লাইফ কেন পারফেক্ট না, বা অন্যজন আমার লাইফটা দেখে চিন্তা করে, ও ওর লাইফ এত পারফেক্ট, আমার লাইফটা কেন পারফেক্ট না। কিন্তু আসলে আমরা কেউই পারফেক্ট না, আমাদের ভুল হবেই, ভুল ত্রুটি থাকবে, এই নিয়ে জীবন। এই তো দেখিয়ে দিলাম গল্পের পেছনের গল্প। এদেরকে আর দলে রাখা হয়নি।